হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের পরে পরেই যদি প্রেগনেন্ট হয়ে যায় প্রথম বাচ্চা কি নষ্ট করা উচিত? প্রথমে ওরাল পিল সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। পিল খেলে শোনা যায় ক্যান্সার হবার সম্ভাবনা বাড়ে, সত্যি? উত্তর, পিল খাওয়ার সঙ্গে জরায়ু বা স্তনের ক্যান্সারের প্রত্যক্ষ কোনো সম্বন্ধ নেই। প্রজেস্টেরন হরমোন আসলে ক্যান্সার রোধ করতেই সাহায্য করে। এ পর্যন্ত গর্ভনিরোধক পিলের হরমোন মানুষ বা অন্য কোনো প্রাণীর ক্যান্সার সৃষ্টি করে এমন প্রমাণ মেলেনি। পিল খেলে লিভারের নাকি দফা রফা? উত্তর, হাজারে একটি ক্ষেত্রে লিভারের বিভিন্ন এনজাইমের পরিবর্তন হয়ে পিত্ত নিঃসরণ ব্যাহত হলেও হতে পারে। প্রায় ক্ষেত্রেই এই ঝুঁকি নেই, আর ডাক্তারকে দিয়ে পরীক্ষা করিয়ে নিলে আর কোনো অসুবিধা নেই। ডায়াবেটিস থাকলে পিল নেওয়া যায়? উত্তর, সাধারণভাবে যদি মহিলার ডায়াবেটিস থাকে তাহলে পিল বাদে অন্য উপায় অবলম্বন করতে বলা হয়। পিল খেলে কি সন্তান সম্ভাবনা হ্রাস পায়? উত্তর, না। পিল বন্ধ করার কয়েক মাসের মধ্যেই আবার গর্ভসঞ্চার হয়। পিল খেলে কি পিরিয়ডের গণ্ডগোল হতে পারে? উত্তর, পিল খেতে ভুল হয়ে গেলে ঋতুচক্রের মাঝখানে আবার ব্লিডিং শুরু হয়ে যেতে পারে। সেরকম হলে পিলের ডোজ বাড়িয়ে দিয়ে যেদিন ভুল হয়ে গেছে তার পরের দিন একসঙ্গে দুটি বড়ি খাবার নির্দেশ দিয়ে দেওয়া হয়। আর ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই কর্তব্য। অন্যান্য জিজ্ঞাসা, কপার টি পড়লে কি ব্লিডিং বেশি হয়? উত্তর, খুব কম ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে ডাক্তার দেখিয়ে নিলেই সমাধান হয়ে যাবে। লাইগেশন করানোর পর অনেক মহিলা নাকি মানসিক রোগগ্রস্ত হয়ে পড়েন, সত্যি? উত্তর, দম্পতির শারীরিক ও মানসিক অবস্থা যাচাই করে তাদের পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে তবেই অপারেশন করা হয়। কাজেই অপারেশনের পর মনের রোগের প্রশ্নই ওঠে না। তবে হ্যাঁ, দুটি সন্তানই যদি অসুস্থ হয়ে পড়ে, স্বামী স্ত্রীর মধ্যে যদি সাংঘাতিক অশান্তি হয়, বিধবা বা ডিভোর্সি মহিলার পুনর্বার বিবাহের সম্ভাবনা হলে তবেই মনের ওপর চাপ পড়তে পারে।
বিয়ের পরে পরেই যদি প্রেগনেন্ট হয়ে যায়, প্রথম বাচ্চা কি নষ্ট করা উচিত? উত্তর, সাধারণভাবে প্রথম বাচ্চা নষ্ট না করার পরামর্শ ডাক্তার মাত্রই দিয়ে থাকেন। প্রথম গর্ভাবস্থায় ইউটেরাস বা জরায়ুমুখ এত নরম ও সরু থাকে যে যন্ত্রপাতি দিয়ে তা প্রসারিত করার সময় জরায়ুমুখ বা জরায়ুর পেশি ছিঁড়ে গিয়ে রক্তস্রাব বা প্রদাহ হতে পারে। স্বামী বললেও মেয়েদের বাবা মা বা অন্য সিনিয়র অভিভাবকদের না জানিয়ে কখনোই এই সময়ে গর্ভমোচনে রাজি হওয়া উচিত নয়। এছাড়া কোনোভাবে ফ্যালোপাইন টিউবে সংক্রমণ হলে পরে টিউব ব্লক হয়ে ভবিষ্যতে সন্তান নাও হতে পারে। তবে অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে সব দিক বিবেচনা করে গর্ভমোচন করতেই হবে, আর তা অবশ্যই উপযুক্ত শিক্ষিত ডাক্তারের কাছে, হাতুড়ে বা প্রশিক্ষণপ্রাপ্ত নয় এমন ডাক্তারের কাছে গেলে ফুল বা ভ্রূণের কোনো অংশ জরায়ুর মধ্যে থেকে যেতে পারে, জরায়ুর মুখ ছিঁড়ে যেতে পারে, জীবাণুর আক্রমণ বা সেপটিক হয়ে পেরিটোনাইটিস হতে পারে, আভ্যন্তরীণ রক্তস্রাবের কারণে মায়ের কোলাপস ও শক হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। স্থায়ী গর্ভনিরোধক ব্যবস্থা, পুরুষের নির্বীজন বা ভ্যাসেক্টমি। কাকে বলে ভ্যাসেক্টমি? ফার্স্ট ডেফারেন্স বা শুক্রনালী কেটে দিয়ে শুক্রাণুর বহির্গমনের পথ বন্ধ করাকে ভ্যাসেক্টমি অপারেশন বলে। এই অপারেশনে কি কাজের ক্ষমতা বা দৈহিক ক্ষমতা হ্রাস পায়? না, একেবারেই না। হাসপাতালে কতদিন থাকতে হবে? এতে কি পুরো অজ্ঞান করতে হয়? লোকাল অ্যানেস্থেশিয়াতেই করা যায়। এটি আউটডোর বা ডে পদ্ধতি। রোগী সেদিনই বাড়ি যেতে পারে। কতদিন পর থেকে স্বাভাবিক জীবন শুরু করা যায়? 5 থেকে 7 দিন অল্প ব্যথা, তারপর স্বাভাবিক জীবন শুরু করতে কোনো বাধা নেই। আর স্বাভাবিক দাম্পত্য জীবনও এক সপ্তাহ পরেই সম্ভব। কেবলমাত্র প্রথম 3 মাস কন্ডম ব্যবহার করতে বলা হয়। তারপর সিমেন পরীক্ষায় যখন আর একটি স্পার্মোজোটোয়া বা শুক্রাণু থাকবে না, তখন থেকে একেবারে মুক্ত জীবন।
কেন পুরুষরা এগিয়ে আসে না? আমাদের সমাজ এখনও পুরুষ শাসিত। এখানে নারীর ইচ্ছার চেয়ে পুরুষের ইচ্ছা দাম অনেক বেশি। আর আছে কিছু ভ্রান্ত মান্ধাতা আমলের ধারণা, ভ্যাসেক্টমি করালে পৌরুষত্ব হানি, কাজের ক্ষমতা হ্রাস। সেজন্য ডাক্তারদের প্র্যাকটিসে দেখা যায় মেয়েদের লাইগেশনের হার পুরুষদের ভ্যাসেক্টমির থেকে এতগুণ বেশি যে কোনো তুলনাতেই আসে না। কোনটা বেশি সহজ, লাইগেশন না ভ্যাসেক্টমি? অবশ্যই ভ্যাসেক্টমি। জটিলতার আশঙ্কা ভ্যাসেক্টমিতে অনেক কম, খরচ অনেক কম, রোগী অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনার যৌন জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।